সৌদি আরবের নারী পুরুষরা যদি মারা যায়, মারা গেলে সেই মৃত ব্যক্তি যেসব জিনিসপাতি ব্যবহার করতো, সেই জিনিসপাতি দিয়ে সৌদির মানুষেরা কি করে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মানুষটা তো মারা গিয়েছে, এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে আত্মীয় স্বজন এবং ছেলে মেয়ে। সবাই শেষ শায়িত করতেছে বাবাকে। বাবার যে ঘরটাতে সারা জীবন থাকতে হবে সেখানে তাকে শুইয়ে দিল এবং ছেলেরা কান্নায় ভেঙে পড়তেছে। এটাই হচ্ছে তাদের শেষ কান্না, এরপরে তারা আর কান্না করবে না। এই হচ্ছে সেই ব্যক্তিটার হচ্ছে রুম। এইখানে দেখেন অনেক জিনিসপাতি আছে। এখানে দেখেন এই যে লোকটার জামা কাপড় পরে আছে মাটিতে, সাদা জামা কাপড়। এই হচ্ছে হুইল চেয়ার, যে হুইল চেয়ারগুলো সে ব্যবহার করত। উপরে হচ্ছে এই কম্বল, তারপরে যেসব সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে খাট, এগুলো হচ্ছে মেডিকেল থেকে দেয়। এগুলার এক একটা দাম 15 থেকে 20 হাজার রিয়াল। ওই পাশে ওই একটা খাট দেখতে পাচ্ছেন, ওই খাটটা কিন্তু খুইলে এইখানে রাইখা দিছে। এবং এইখানে যেসব সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই এই মুরব্বী লোকটা ব্যবহার করতো যে মারা গিয়েছে। এগুলো কিন্তু তারা একটা জিনিসও ঘরে রাখবে না, যদি বলদিয়ারা আসে বলদিয়াদের দিয়ে দিবে। এবং নিচে দেখেন সেই লোকটা যে লাঠি দিয়ে হাঁটতো, এবং সেখানে কিন্তু আরও একটা চেহার আছে, ওই যে দোলনার মতন দোলে যে চেহারগুলা, সেই চেহারগুলোও কিন্তু মানুষদেরকে দিয়ে দেবে। কোনো জিনিস তারা রাখবে না। তারা মনে করে কি এইসবগুলো হচ্ছে তাদের স্মৃতি। এইগুলো যদি তারা দেখে তাহলে তাদের কান্না পাবে, তার বাবার কথা বারবার মনে পড়বে। সেজন্য এগুলা, এই যে খাটগুলো তারা বিক্রি করে দিবে। আর এই কম্বল, তারপরে এই যে হুইল চেয়ার মেয়ার যেগুলো আছে এগুলো হচ্ছে বলদিয়াদের দিয়ে দেবে, আর যদি দান খয়রাত করে তাহলে। কিন্তু আমাদের বাংলাদেশে মা বাবা মারা যাক, যে কোনো জিনিস হচ্ছে তার যদি থাকে তাহলে আমরা কি করে ভাই বোনের ভিতরে ভাগ বাটার কইরা দেই। হ্যাঁ, কিন্তু এই দেশে তা করে না। এই দেশে গরিব দুঃখী মানুষদের বিলাই দেয়, তা না হলে যদি দামি কোনো জিনিস হয় তাহলে সেগুলো বিক্রি করে টাকা পয়সা মসজিদে দান করে দেয়। এইখানে আরও কিছু জিনিসপাতি আপনারা দেখতে পাচ্ছেন, সিরিয়াল বাই সিরিয়াল কম্বলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবই ওই লোকটার জিনিস। এমনকি মেডিকেল থেকে যেসব সামগ্রী তাকে খেতে দিত সেগুলোই সেইভাবে পড়ে আছে, কিন্তু মানুষটা নাই। আসলে এক এক দেশের নিয়ম হচ্ছে এক এক রকমের ভিন্ন। দেখেন সমস্ত জিনিসপাতি, ওষুধ মষুধ যেখানে যা আছে সবই পড়ে আছে, কিন্তু মানুষটা নাই। তারা মনে করে যে এইগুলো যদি এখানে থাকে, তারা এই রুমটার ভিতরে এসে সব জিনিসপাতি দেখবে, তার বাবার কথা মনে পড়বে, তারা কান্না করবে। কিন্তু তারা কান্না করতে চাচ্ছে না, কারণ কান্না যদি করে সন্তানেরা তাহলে নাকি মৃত ব্যক্তির কবরে আজাব হয়। সেজন্য এইসব জিনিসপাতি তারা সাধারণ মানুষদের মাঝে বিলাই দিবে, আর যেটা দামি হবে সেটা বিক্রি করে মসজিদ।